শয়তান শব্দটি শোনা মাত্রই আমাদের মস্তিষ্কে সর্বপ্রথম ইবলিস নামটি চলে আসে। ইবলিস ছিল আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্য, যাকে মহান রব্বে কারিম বিতাড়িত করেছিলেন। আমরা কি জানি সেই ইবলিস শয়তানের আসল লক্ষ্য এবং উদ্দেশ্য কি? আসুন আজকে তবে শয়তানের আসল লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে জানি। ইবলিস শয়তানের আসল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মানুষকে কুফর এবং শিরকে লিপ্ত করা। ইবলিস শয়তান সবসময় চায় যে বান্দা যেন মহান রবের সাথে শিরিক করে এবং সর্বদা কুফরে লিপ্ত থাকে। সেই অনুপাতে সে তার পদক্ষেপ গ্রহণ করে। এজন্য সে সবসময় বান্দার সাথে লেগে থাকে, কিভাবে তাকে কুফরে লিপ্ত করা যায়, কিভাবে মহান রবের সাথে শিরিক করানো যায়। এক্ষেত্রে শয়তান কাউকে দিয়ে সরাসরি কুফরি করায় আর কাউকে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কুফরি করায়। যে দিন সম্পর্কে জানে না তাকে দিয়ে সরাসরি কুফরি করানো শয়তানের জন্য সবচাইতে সহজ। আর যার দিন সম্পর্কে জ্ঞান রয়েছে, যে দিন মানার চেষ্টা করে, তাকে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কুফরি বা শিরিক করানোর চেষ্টা করে। মোট কথা, বান্দাকে কুফর এবং শিরিকে লিপ্ত করতে শয়তান তার সর্বোচ্চটা ঢেলে দেয়। শয়তান যে তার সকল পদক্ষেপে সফল হয় তাও কিন্তু নয়। একজন মুমিনের ঈমানি চেতনার কাছে শয়তান হেরে যায়। শয়তানের হাজারো পরিকল্পনা ভেঙে নস্যাৎ হয়ে যায়। দিনের সঠিক বুঝ থাকার কারণে বনি আদমকে ভ্রষ্ট করার স্বপ্ন ভেঙে খান খান হয়ে যায়। ইবলিশ শয়তান যখন বান্দাকে কুফর এবং শিরিকে লিপ্ত করতে ব্যর্থ হয়ে যায়, তখন সে অন্য পথ বেছে নেয়। বনি আদমকে কুফর শিরিকে লিপ্ত করতে না পেরে শয়তান কোন পথ বেছে নেয়, ইনশাআল্লাহ আগামী পর্বে আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই সময় পর্যন্ত সুস্থ রাখুন এবং শয়তানের সকল প্রকার ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন।